আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। আজকে সুন্দর একটি কিউট আইটেম নিয়ে এসেছি, অর্থাৎ মাগ কোজি। সামনে তো শীত চলে আসছে, আপনাদের চা কফি একটু বেশি সময় ধরে যদি গরম রাখতে চান তাহলে এরকম একটা মাগের কভার বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে চা কফি কিছুটা সময় বেশি হলেও ঠান্ডা মানে গরম থাকবে। তো শীত চলে আসার আগে আগেই আপনারা এরকম কোস্টার সহ একটি সেট বানিয়ে নিতে পারেন। আর যদি গেস্ট আসে তাকে যদি এরকম সুন্দর একটি কভার সহ একটা মগে করে চা কফি আপনারা আপ্যায়ন করেন, সেক্ষেত্রে সেই গেস্ট মানে তার চোখ জুড়িয়ে যাবে, মনও জুড়িয়ে যাবে, আপনার রুচিরও প্রশংসা না করে তিনি পারবেন না। তো চলেন, খুব অল্প সময়ে কাজটি হয়ে যায়, খুব সহজ একটি কাজ, আপনাদের সঙ্গে সেই টিউটোরিয়ালটি আজকে শেয়ার করব। তো এটি আমি পাশে রাখবো আর বানাবো অন্য একটি সেট। তো চলেন আমরা কাজ শুরু করে দিই। তো এটির জন্য আপনারা যে কোনো ধরনেরই সুতা নিতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে উল দিয়ে এটা শেখাবো। ধরেন যে আপনাদের ঘরে অনেক সময় কাজ করতে করতে টুকটাক কিছু উল বেঁচে যায়, সেরকম অল্প সংখ্যক উল দিয়েও কিন্তু কাজটা করা যাবে। বিভিন্ন কালারের নিতে পারেন, আবার এক কালারেরও বানাতে পারেন। তিনটা, এখানে যেমন আমার স্যাম্পলটা পাশে রেখেছি, এটা তিনটা কালার। তো আপনারা এরকম আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার দিয়ে বা এক কালার দিয়েও বানাতে পারেন। তো আজকে আমি চার নাম্বার হুক নিয়েছি আর লাগবে একটা সিজার। তো প্রথমে আমি কতগুলো চেইন করে নিব। হ্যাঁ, তো প্রথমে আমি বিশ বিশ না বাইশটি চেইন করে নিব। তো বাইশটি আমি চেইন করে নিচ্ছি। আপনাদের মগ যদি আরও বড় হয় সেক্ষেত্রে আপনারা তেইশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশটি চেইন করতে পারেন, তিনটি চেইন বেশি নিতে পারেন। তো সেক্ষেত্রে পঁচিশটি চেইন নিতে পারেন। তো আমি আজকে আমার যে মাগটি সেটি মিডিয়াম সাইজ, খুব বড়ও না খুব ছোটও না, তাই জন্য আমি বাইশটি চেইন নিচ্ছি। আচ্ছা, আর এখানে যে কোস্টারটি দেখতে পাচ্ছেন এটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব না, এটি টিউটোরিয়াল অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে এটি শিখে নিতে পারেন। সেখানে অবশ্য আমি সামারি ইয়ার্ন দিয়ে দেখিয়েছি, তবে আপনারা উল দিয়েও করতে পারেন। আচ্ছা, আমার বাইশটি চেইন নেওয়া হয়ে গেছে। এখন তিনটি চেইনকে স্কিপ করে চার নাম্বার চেইনে গিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করছি। এই যে একটা ডাবল ক্রোশেট করে নিলাম, আর ওই যে তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট কিন্তু আগেই করা হয়ে গেল। তো এখানে হলো মোট দুইটি ডাবল ক্রোশেট। তো আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো টোটাল এখানে আমাদের হলো তিনটি ডাবল ক্রোশেট। এই যে তিনটি ডাবল ক্রোশেট হলো। এখন কি করব, সরাসরি দুইটি চেইনকে গ্যাপ দিয়ে তিন নাম্বার চেইনে চলে যাব। তো আমি দুইটি চেইনকে গ্যাপ দিয়ে স্কিপ করে তিন নাম্বার চেইনে এসে করে নিব তিনটি ডাবল ক্রোশেট।
একটি হলো এবং আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ একটি ক্লাস্টার বানাবো। এই যে আরও একটি হলো এবং আরও একটি, এরকম তিনটি ডাবল ক্রোশেট করব আমরা দুইটি চেইন গ্যাপ দিয়ে দিয়ে। তো এই যে আমাদের তিনটি চেইন ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখন আবার দুইটি চেইনকে গ্যাপ দিব, তিন নাম্বার চেইনে গিয়ে করে নেব আবার তিনটি ডাবল ক্রোশেট। তো এরকম প্রতিবার দুইটি করে চেইন আমরা স্কিপ করে তিন নাম্বার চেইনে গিয়ে তিনটি করে ডাবল ক্রোশেট করব। তো যেটা বলছিলাম যে কোস্টারের ভিডিও মানে টিউটোরিয়াল কিন্তু এখানে নেই, এটার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন, একটা সেট তৈরি করে নিতে পারবেন সেভাবে। আর ওখানে আমি দেখিয়েছি সামার ইয়ার্ন সুতা দিয়ে, তবে আপনারা এই সেটের সঙ্গে মিল করে উল দিয়েও কিন্তু করে নিতে পারেন। যেহেতু উলটা একটু গরম থাকবে, সেক্ষেত্রে উলটা দিয়ে করলে আপনাদের মাগটা একটু গরম থাকবে, চা কফিটা একটু গরম থাকবে। তো এভাবে কি করব, প্রত্যেকবার দুইটা করে চেইন স্কিপ করে তিন নম্বর চেইনে গিয়ে আমরা তিনটা করে ডাবল ক্রোশেট করে নিব। তো আমরা একদম আবার দুইটা চেইন গ্যাপ দিয়ে তিন নম্বর চেইনে আসব। পুরো লাইনটাই আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আমি একদম লাস্টের চেইনে চলে এসেছি, এখানে এসেও করে নিব তিনটা ডাবল ক্রোশেট। এই যে পুরো লাইনটা দেখতে এরকম হবে। তো এখন তিনটা ডাবল ক্রোশেট করেছি এবং করে নেব এখানে দুইটি চেইন একটি কর্নারের জন্য, এবং আবার ওই মানে চেইনের মধ্যেই করে নেব তিনটা ডাবল ক্রোশেট। একই চেইনের মধ্যে কাজ করছি, অর্থাৎ প্রথমে তিনটা ডাবল ক্রোশেট করেছি, তারপরে দুইটা চেইন করেছি, এখন ওখানেই আবার করে নিচ্ছি তিনটা ডাবল ক্রোশেট। এতে করে আমাদের একটা কর্নার তৈরি হবে। একটা কর্নার আমরা পেয়েছি এবং আরেকটা কর্নার করছি। তো আবার নিয়ে নিলাম দুইটা চেইন, তিনটা ডাবল ক্রোশেটের পরে দুইটা চেইনের পরে আবার করে নেব তিনটা ডাবল ক্রোশেট একই জায়গায়।
তো এতে করে আমরা এই পাশে দুইটা কর্নার পেলাম স্কোয়ার শেপের। এই যে ব্যাপারটা এরকম হবে দেখতে, একই চেনের মধ্যে কিন্তু কাজ করেছি। হ্যাঁ, তারপরে আবার চলে যাব কোথায় দেখেন, ওই যে ক্লাস্টার যে করেছি আমরা একটা চেনের মধ্যে তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম যেই চেনের মধ্যে, ওই চেনগুলোতে এখন কাজ করব। এই যে প্রত্যেকবার ওই চেনের মধ্যে কাজ করব, কোথায়, যেই চেনের মধ্যে আমরা তিনটা ডাবল ক্রোশেট আগে করে এসেছি। তো এই যে সেই চেনের মধ্যে করে নেব আরও তিনটা ডাবল ক্রোশেট, অর্থাৎ এই পাশ ওই পাশ বরাবর হবে। তো সেই একই চেনের মধ্যে একবার তিনটা ডাবল ক্রোশেট আমরা করে গিয়েছি, আবার সেই ডাবল ক্রোশেট সেই ঘরের মধ্যেই আবার তিনটা ডাবল ক্রোশেট করছি। আবার চলে যাব পরের ঘরের মধ্যে, পরের চেইনের ঘরে। কোনো চেইন কিন্তু আমরা বাড়তি নিচ্ছি না পরের ঘরে যাওয়ার জন্য, সরাসরি চলে যাচ্ছি। তো এভাবে যতগুলো আমাদের মানে চেইন ছিল, যতগুলো চেইনে আমরা তিনটা করে ডাবল ক্রোশেট করেছি, প্রত্যেকটা চেইনের মধ্যে আবার পুনরায় আমরা তিনটা করে ডাবল ক্রোশেট করব। তো ছোট ছোট কিছু অ্যামাউন্টের উল আসলে বেঁচে যায় কাজ করতে করতে, সেগুলো দিয়েই কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, এরকম কিউট আইটেম বানাতে পারেন বিভিন্ন কালার দিয়ে। কোনো কিছুই আসলে ফেলা যায় না, সবই কাজে লাগে যদি কাজে লাগানো যায়। মাথায় যদি আইডিয়া থাকে তাহলে সব কিছুই আসলে কাজে লাগে। তো এরকম ছোট ছোট অ্যামাউন্টের উলগুলো ফেলে না দিয়ে আপনারা এরকম কাজে লাগিয়ে ফেলতে পারেন। তো আমি একদম পুরো লাইনটা করে ফেললাম, এই যে এরকম হবে দেখতে। এখন কি করব, ওই যে আমরা আগে যে তিনটা চেইন করে গিয়েছিলাম, যেই তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম যেই চেইনের মধ্যে, সেই ঘরে আবার আসলাম। এখানেও করে নেব এখন তিনটা ডাবল ক্রোশেট। অর্থাৎ প্রথম যে চেইন চেইনটার মধ্যে আমরা তিনটা ডাবল ক্রোশেট করে গিয়েছিলাম, ওই চেনের মধ্যে আবার পুনরায় কাজ করব। তিনটা ডাবল ক্রোশেট করলাম, এখন দুইটা চেইন করছি, একটা কর্নার তৈরি হলো, এবং ওখানেই আবার করছি তিনটা ডাবল ক্রোশেট। অর্থাৎ দুই পাশে মাথা একই রকম তো হতে হবে, সেজন্য আমরা এই কাজটা করছি। একই চেনের মধ্যে আমরা এই পুরো কাজটা করছি। অর্থাৎ আগে তিনটা ডাবল ক্রোশেট করে গিয়েছিলাম, এখনও কি করলাম, তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন, আবারও তিনটা ডাবল ক্রোশেট করলাম। এখন তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে কর্নার তৈরির জন্য তিন দুইটা চেইন নিয়ে নিব। এই যেমন এই কোনায় দুইটা চেইন নিয়েছিলাম, এই কোনায়ও আমরা দুইটা চেইন নিব, তাতে করে আমরা দুইটা কর্নার পাবো এবং দুইটা মাথা আমাদের সমান হবে। এখন আমরা কি করব, প্রথম চেইনের তিন নাম্বার মাথায়, তিন নাম্বার চেইনের মাথায় স্লিপ স্টিচ করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিব। তো একটা বাড়তি চেইন নিয়ে আমি এই সুতাটাকে কেটে ফেলবো। আপনারা চাইলে একই কালার সুতা দিয়ে পুরো রাউন্ড মানে পুরো কাজটা করতে পারেন, তা আমি সেটা করছি না। আমি এবার দ্বিতীয় রাউন্ডে অন্য একটি কালার ইউজ করব, তো সেজন্য আমি সুতাটাকে কেটে ফেলছি।
তো এভাবে পুরো কাজটা করে আপনারা এই দেখেন ব্যাপারটা এরকম হবে। আচ্ছা, এই সুতা আমরা আবার লাস্টে আমি ইউজ করব। এখন আমি এই হলুদ রঙের উলটা দিয়ে এই পরের রাউন্ড করব। তো যে কোনো একটা স্পেস থেকে কিন্তু আসলে সুতাটা জয়েন করা যাবে। তা আমি এখান থেকে সুতাটাকে জয়েন করে নিচ্ছি, মানে উলটাকে এখানে আমি জয়েন করে নিচ্ছি। আমরা কিন্তু নিয়েছিলাম চার নাম্বার হুক। আচ্ছা, এখানে আমি এটাকে জয়েন করে দিলাম। এখন আগের মতোই এই রাউন্ড করব, আপনাদেরকে এই রাউন্ডের কাজটাও আমি দেখাচ্ছি। তো এখন এখানে কি করব, তিনটা চেইন করে একটা ডাবল ক্রোশেট করব। এই যে তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে। এরপর এখানে আরও দুইটা ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ টোটাল তিনটা ডাবল ক্রোশেট হবে এখানে। তিনটা তিনটা ডাবল ক্রোশেট হয়ে গেল। কোনো চেইন নিব না, সরাসরি চলে যাব ওই যে দুইটা ক্লাস্টারের মাঝখানে যে স্পেসটা ওখানে, এই যে এখানে চলে আসলাম। এখানে করে নেব তিনটা ডাবল ক্রোশেট, অর্থাৎ প্রত্যেকবার আমাদেরকে তিনটা ডাবল ক্রোশেট দিয়ে একটা ক্লাস্টার বানাতে হবে। তো এখানে একটা ডাবল ক্রোশেট করেছি, এখন আরও দুইটা করব। এই যে তিনটা হয়ে গেল। পরের ঘরে চলে যাচ্ছি, অর্থাৎ পরের যে দুইটা ক্লাস্টারের মাঝখানে যে স্পেসটা ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। পরের স্পেসে চলে আসছি, এখানেও তিনটা ডাবল ক্রোশেট করব। এইভাবে আমরা এই পুরো রাউন্ডের কাজটা করব। এখন আমরা কিন্তু কর্নারে চলে এসেছি। তো এখন কর্নারটা কিভাবে করবেন আমি একটু দেখাচ্ছি। সরাসরি চলে যাচ্ছি কর্নারে, এখানে করে নিচ্ছি তিনটা ডাবল ক্রোশেট প্রথমে। তো দুইটা হলো, এই হচ্ছে তিন নাম্বার ডাবল ক্রোশেট। এখন নিব দুইটা চেইন, ওই যে আগের মতোই কর্নার তৈরি করব দুইটা চেইন নিয়ে, এখানেই আবার করে নেব তিনটা ডাবল ক্রোশেট, অর্থাৎ এই কর্নারের জায়গাটাতে এরকম করেই হবে। তারপরে আবার চলে যাব সরাসরি ওই কর্নারে, ওই কর্নারে গিয়েও করে নিব তিনটা ডাবল ক্রোশেট এবং দুইটা চেইন করে নেব। এখন আবার করে নেব তিনটা ডাবল ক্রোশেট একই জায়গাতে।
আমার ওই কোস্টারের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যে ওই কোস্টারটা কীভাবে বানাবেন। তারপর আপনারা একটা সেট তৈরি করে নেবেন এভাবে। তো একবার বললাম, আরেকবার বলছি, ওখানে আমি সামার ইয়ার্ন দিয়ে দেখিয়েছি, আপনারা এটার সাথে মিল করে উল দিয়েও ওটা করে নিতে পারেন। ডিজাইন একই থাকবে, জাস্ট আপনারা ইচ্ছা করলে উল নিতে পারেন সামার ইয়ার্নের বদলে। আর এই যে চার নাম্বার হুক দিয়ে করছি, ওই চার নাম্বার হুক দিয়েও ওটা করে নিতে পারেন, তাহলে ওটা একটু বড় হবে আরও, কারণ ওইটা আমি একটু ছোট হুক দিয়ে করেছিলাম, হয়তো সাড়ে তিন নাম্বার দিয়ে করেছিলাম, তো এটা তো চার নাম্বার হুক, তো আপনাদের ওই কোস্টারটা একটু বড় হবে। আচ্ছা, তো এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা দুইটা ক্লাস্টারের মাঝখানে যে স্পেস, ওখানে তিনটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। পুরো রাউন্ড আমি দেখাচ্ছি, পরেরটা আর দেখাবো না, পরেরটাও সেম একইভাবে হবে, জাস্ট এটা রিপিট হবে। চাইলে আপনারা সুতা চেঞ্জ করতে পারেন কালার, আবার নাও করতে পারেন, একই কালার দিয়ে করতে পারেন। তবে আমি কি করব, এই যে মাঝখানে যে মানে শুরুর যে কালারটা দিয়ে করেছিলাম, শেষেরটাও আমি এই একই কালার দিয়েই করব। আমি অন্য কালার দিয়ে করছি, অর্থাৎ দুইটা কালার ইউজ করছি পুরো কাজটার মধ্যে। তো শুরু যেটাতে করেছিলাম সেটা দিয়ে আমি শেষ করব। তো দেখেন কাজ করতে করতে আমরা একদম লাস্টের কর্নারে চলে এসেছি। কর্নারেও সেই একই রকম হবে, তিনটা ডাবল ক্রোশেট। এই যে তিনটা ডাবল ক্রোশেট হয়ে গেল, নিয়ে নিব দুইটা চেইন কর্নারের জন্য। আবার এখানেই করব তিনটা ডাবল ক্রোশেট, তারপরে সরাসরি চলে যাব পরের কর্নারে, ওখানেও করে নেব তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন এবং তিনটা ডাবল ক্রোশেট একই স্পেসে। তো আমাদের এই রাউন্ডের কাজ কিন্তু অলরেডি শেষ। পরের রাউন্ডের কাজটা আমি আর দেখাচ্ছি না, এটা রিপিট হবে, জাস্ট শুধু কালারটা বদলাবে সুতার আর উলের, আর সব কিছু ঠিক থাকবে। তো আমি এখানে স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিচ্ছি। তারপরে এই হলুদ কালার উলটাকে আমি কেটে ফেলবো, এটার আর কোনো কাজ নেই। তো একটা বাড়তি চেইন করে আমি এটাকে কেটে ফেলছি। তো এই যে আমাদের দ্বিতীয় রাউন্ড হয়ে গেল। তো এখন জাস্ট আরেকটা রাউন্ড বাকি, মানে খুবই সহজ, তিনটা রাউন্ডেই কাজ শেষ। এই যে আমাদের তিনটা দুইটা রাউন্ড হয়েছে, এখন আমরা লাস্টের রাউন্ড করব, অর্থাৎ তিন নাম্বার রাউন্ড। তো এখানে আপনারা ইচ্ছা করলে অন্য কালার উল নিতে পারেন, তবে আমি কি করব, যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করব। এই যে এটা দিয়েই আমি লাস্টের রাউন্ড করব, আপনারা অন্য কালারও নিতে পারেন।
তো ওটা আমি আর দেখাচ্ছি না, একবার কমপ্লিট করে আমি ফিরে এলাম। একইভাবে করেছি, যেটা দুই নাম্বার রাউন্ড যেভাবে করেছি একইভাবে এই তিন নাম্বার রাউন্ডও করেছি। এখন কি করব দেখেন, যেখানে কাজটা শেষ হয়েছে সেখানে একটা চেইন করে নিব এবং প্রতিটি চেনের মধ্যে আমরা একটা করে, এই যে একটা চেইন নিলাম, এখন প্রতিটি চেনের মধ্যে আমরা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব, অর্থাৎ এটা একদম ফিনিশিংয়ের রাউন্ড। এই যে প্রতিটি চেনের মধ্যে আপনারা একটা করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেবেন এবং এটা দিয়েই কিন্তু আমরা হ্যান্ডেলের কাজটা করব। মগের যে হ্যান্ডেল বানাবো কভারের, সেই হ্যান্ডেলের কাজটাও কিন্তু আমরা এটা দিয়েই করব। তো এইভাবে আপনারা চেইন একটা করে ডাবল সিঙ্গেল ক্রোশেট নিয়ে একদম সেই কর্নারে আসবেন। তো আমি পুরোটা দেখেন করে এসেছি, এই যে সবগুলো চেনের মধ্যে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করেছি। এখন এই যে কর্নারে আসলাম, একটু খেয়াল করেন, এখানে আমরা হ্যান্ডেল বানাবো। এখানে আমি করব বিশটা চেইন। এই যে এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা, এরকম বিশটা চেইন নিব আমি। আপনাদের মগ যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা দুই তিনটা চেইন বাড়িয়ে নিতে পারবেন। তো আমি গুনে গুনে এখানে বিশটা চেইন করছি। তো আপনারা বিশের জায়গায় আর একটু বেশি করতে পারেন যদি আপনাদের মগ সাইজ আর একটু বড় হয়। তো আমি কি করলাম, এখানে বিশটা চেইন করলাম। বিশটা চেইন করে আমি একটা হ্যান্ডেল বানালাম। এখন কি করব, এই হ্যান্ডেলটাকে ওই যে পরের যে কর্নারটা সেখানে, এই যে সেখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে এই পাশে জয়েন করে দিলাম। আমাদের একটা হ্যান্ডেলের কাজ কিন্তু হয়ে গেল। এখন আরেকটা হ্যান্ডেলের কাজ বাকি। তো এই যে আবার কি করব, প্রতিটি ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। হ্যান্ডেলের কাজটা হয়ে যাওয়ার পরপরই আবার সিঙ্গেল ক্রোশেট করা শুরু করব। এই যে আমাদের হ্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেল এক পাশ, আরেক পাশ বাকি আছে। এইরকম চেইন করতে মানে সিঙ্গেল ক্রোশেট করতে করতে আমরা ওই কর্নারে যাব, আবার ওই কর্নারে গিয়ে সেমভাবেই আবার করে নেব হ্যান্ডেল। এই যে এই কর্নারে আসবো সিঙ্গেল ক্রোশেট করতে করতে, তারপরে এই যে একটা হ্যান্ডেল বানিয়ে তারপরে আবার সিঙ্গেল ক্রোশেট করে এই যে এখানে এসে শেষ করে দিব কাজটা। তো আমি সিঙ্গেল ক্রোশেট করছি প্রত্যেকটা চেনের মধ্যে, সবগুলো করে নিয়ে ফেরত এলাম। এই যে কর্নারে এসেছি এখন, দেখেন আগের মতোই এই কর্নারটাও কর্নারেও আমি বিশটা চেইন নিব। এই যে কর্নারে চলে আসলাম, তো আবার নিব বিশটা চেইন। বিশটা চেইন নিয়ে আমি পরের হ্যান্ডেলের কভার মানে কভার হ্যান্ডেলটি শেষ করব। তারপরে আবার ওই পাশের কর্নারটাতে জয়েন করে দিব। খুব সহজ একটি কাজ, এক বসাতেই আপনারা এটা করে ফেলতে পারবেন। এই যে পরের যে কর্নারটা সেখানে সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জয়েন করে দিব। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। এখন বাকি যে কয়েকটা ঘর বাকি আছে ওখানে সিঙ্গেল ক্রোশেট করে তারপরে স্লিপ not দিয়ে আটকে দিব, ব্যাস আমাদের কাজ শেষ।
এই যে স্লিপ not করে এখন আটকে দিব যেখান থেকে শুরু করেছিলাম। আচ্ছা, তো আমাদের কাজটি তো কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনারা এক বসাতেই কিন্তু এটা কমপ্লিট করে নিতে পারেন। খুব সুন্দর একটি কাজ। সামনে যখন শীত আসছে তখন খুব এটা কাজে লাগবে। তো এই যে দেখেন কত সুন্দর একটি কাজ হয়ে গেল খুব সহজেই এবং খুব অল্প সময়েই। তো এখন এই যে চিকন একটা হুক দিয়ে সুতাটাকে আমি একটু দূরে নিয়ে হাইড করে তারপরে কেটে ফেলবো। তো এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন, তবে উল দিয়ে করতে পারলেই ভালো। আসলে এটা উলের জন্যই ভালো হবে উল দিয়ে করলে। তো এরকম করে আপনারা করে নেবেন। এতে করে কি হবে, চা কফি যেটাই বলেন না কেন খানিকটা সময় বেশি হলেও গরম থাকবে। এই যে, তো এটাকে এখন আমি সেট করে দেখাচ্ছি আমার মগের সাথে। এই যে আমি কি করেছি যে লাস্টের যে রাউন্ড এটা দিয়ে একটা কোস্টার বানিয়ে নিয়েছি এবং বললাম যেটা যে এই কোস্টারের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাতে করে একটা সেট আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই যে আমি এই মগের সাথে সেট করে দেখাচ্ছি জিনিসটা কেমন হলো। এই যে আপনাদের মগের সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। কয়েকটা চেইন বেশি নিয়ে কাজ করবেন, তাহলেই বড় মগের জন্য হয়ে যাবে। তো এই যে এইভাবে সেট করবেন দুই পাশে হ্যান্ডেল দিয়ে, দেখেন কত সুন্দর একটি কাজ হয়ে গেল এবং কত অল্প সময়ে, জাস্ট তিনটা রাউন্ডেই আপনারা এই কাজটা শেষ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দর একটি কাজ, এরকম করে আপনারা সেট বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি কাজ হবে। শীত আসার আগে আগেই এটা কমপ্লিট করে ফেলবেন এবং গেস্ট আসলে তাকে এটা আপ্যায়ন করবেন এভাবে, আপনার রুচির পরিচয় পাবে তারা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।